এখনো পর্যন্ত তাদেরকে শনাক্ত করা হয়নি এবং উদ্ধার করার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন।
আসলে আজকে সকালেই যখন আমি আর একটি সালিশ বৈঠকে ছিলাম, তখন এখান থেকে লোকাল আমার জনগণ আমাকে ফোন করেছে যে নদীতে একটি ভাসমান লাশ, মহিলার ভাসমান লাশ দেখা যাচ্ছে। আমি তাৎক্ষণিক এখানে এসে যে বর্তমানে যে অবস্থায় লাশটি পড়ে আছে সেই অবস্থাতেই আমি এখানে দেখেছি। লোকজন বলেছে যে সকালে এই অবস্থায় এই মহিলার লাশ এখানে পানিতে ভাসমান। আমরা ধারণা করে করছি যে উনি হয়তো এবনর্মাল পাগল অথবা মির্গি বেমার, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, হয়তো এরকম কোনো বেমারের লক্ষণ ওনার থাকতে পারে। আমরা লাশ শনাক্ত করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে আমরা খবর দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো অবস্থাতেই লাশ শনাক্ত করতে পারছি না। ইতিমধ্যে আমরা জুড়ী থানা অফিসার ইনচার্জ মুরদের সাথে আলাপ করেছি। উনি ওবায়দ ওবায়দুল ইসলাম নামে একজন এসআই নেতৃত্বে একটা প্রতিনিধি দল আমাদের ঘটনাস্থলে পাঠিয়েছেন। আমরা লাশ শনাক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। এখন পর্যন্ত লাশ শনাক্ত করার কোনো প্রক্রিয়াই আমরা গ্রহণ করতে পারছি না। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা যদি এই লাশ শনাক্ত করতে পারি, তাহলে অবশ্যই আমরা আত্মীয় স্বজনের কাছে লাশ হস্তান্তর করতে পারবো আইনি প্রক্রিয়ার মাধ্যমে। যদি লাশ শনাক্ত করতে না পারি, তাহলে পুলিশ প্রশাসনের মাধ্যমে পরবর্তী আইনি প্রক্রিয়া সমাপ্ত।
খবরটি আসলে সকালেই আমি আমার আরেক সহকর্মী মাসুমকে নিয়ে এখানে ছুটে আসলাম। এখানে ইউপি সদস্য শাওন চৌধুরী এবং সাবেক ইউপি সদস্য তারা মিয়া সহ ওনাদের সাথে কথা হয়েছে। লাস্টে আসলে পানির তুরের সাথেই কিন্তু এই উজান থেকে ভেসে এখানে এসে লাস্টে এই পানির যে দুরন্ত যে পানির সাথে সে এখানে বেশে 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 এসে নদীর পাড়ে পাড়ে লেগেছে। তো তারা প্রশাসনকে খবর দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু থানার পুলিশ এখানে এসেছে। আমরা জানতে পেরেছি ওই দুই থানার officer in charge S M Mainuddin সাহেব আসছেন এখানে এবং ফুলরা সার্কেলের যিনি সহকারী পুলিশ সুপার তিনি আসছেন। তো আসার পর পুলিশ এটি এবং শনাক্ত করার চেষ্টা করবেন। কিন্তু এখন পর্যন্ত যে খবর আমাদের এই জুড়ী উপজেলার সাগরনাল এবং ফুলতলা ইউনিয়নে ইতিমধ্যে কিন্তু যোগাযোগ করা হয়েছে, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু লাশের দাবিদার কোনো তাদের গার্ডিয়ান পাওয়া যায়নি এবং এই লাশটি শনাক্ত করা এখনো সম্ভব হয়নি। আমি আশা করছি যে এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবেন, এসে এটি শনাক্ত করবেন, শনাক্ত করার চেষ্টা করবেন। যদি শনাক্ত না হয় তারা সে সেভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। তো এটা তো আমাদের এই যে নদীটা, এই নদীটা এই সাগরনাল হয়ে ফুলতলা হয়ে এটা ভারতের সাথে ভারতের সাথে সংযুক্ত হয়েছে। এখানে কমলগঞ্জের সাথে আমাদের কোনো নদীর শাখা প্রশাখা নেই বা কোনো সংযোগ স্থলও নেই নদীর। তো এটা কোনো ক্রমে সম্ভব না। যদি হ্যাঁ এই এই মহিলাকে যদি ওনারা চিনে থাকেন, যদি এই মহিলা কোনো মাধ্যমে এই আমাদের এই এলাকায় এসে থাকেন, তাহলে যদি কোনো দুর্ঘটনায় কবলিত হয়ে নদীতে পড়ে থাকেন সেটা হতে পারে। তো যারা নম্বর চেয়েছেন বা যারা লাশের খোঁজ করছেন, তারা ওনারা যদি এসে লাশ থেকে শনাক্ত করতে পারেন তাহলে বোধহয় এটার একটা অবসান হবে।
যে তথ্যটি ছিল যে আমরা আসলে এখানে এই সাগরনাল ইউনিয়নের কাশীনগর এলাকায় সেখানে জুড়ী নদীতে একজন অজ্ঞাত মহিলার লাশ ভাসছে এবং সেটি দেখে আসলে আমরা এখানে এসেছি। এখন পর্যন্ত কিন্তু এই মহিলার পরিচয় পাওয়া যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের কুলাউড়া এবং সার্কেল যিনি তিনি ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং জুড়ী থানার ওসি উপস্থিত আছেন।
সম্মানিত ভিউয়ার্স, সকলকে নিউজ সিলেটের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার জুড়ী নদীতে।
তারা আসলে সিদ্ধান্ত নেবেন পরবর্তীতে কি করা যায়। ধন্যবাদ।